বালক বয়স ছিল যখন, ছাদের কোণের ঘরে নিঝুম দুই প্রহরে, দ্বারের পরে হেলিয়ে মাথা, মেঝে মাদুর পাতা, একা একা কাটত রোদের বেলা। না মেনেছি পড়ার শাসন, না করেছি খেলা। দূর আকাশে ডেকে যেত চিল, শিশু গাছের ডালপালা সব বাতাসে ঝিলমিল। তপ্ত তৃষায় চঞ্চু করি ফাঁক, প্রাচীর পরে ক্ষণে ক্ষণে বসত এসে কাক। চড়ুই পাখির আনাগোনা, মুখর কলভাষা, ঘরের মধ্যে কড়ির কোণে ছিল তাদের বাসা। ফেরিওয়ালার ডাক শোনা যায় গলির ওপার থেকে, দূরের ছাদে ঘুড়ি ওড়ায় সে কে? কখনো মাঝে মাঝে ঘড়িওয়ালা কোন বাড়িতে ঘণ্টার ধ্বনি বাজে। সামনে বিরাট অজানিত, সামনে দৃষ্টি পেরিয়ে যাওয়া দূর, বাজাতো কোন ঘর ভোলানো সুর। কিসের পরিচয়ের লাগি আকাশ পাওয়া উদাসী মন সদাই ছিল জাগি। অকারণের ভালো লাগা, অকারণের ব্যথায় মিলে গথিত স্বপন নাইকো গোড়া আগা। সাথীহীনের সাথী, মনে হতো দেখতে পেতেম দিগন্তে নীল আসন ছিল পাতি। 70-এ আজ পা দিয়েছি আয়ু শেষের কূলে, অন্তরে আজ জানলা দিলেম খুলে। তেমনি আবার বালক দিনের মতো চোখ মেলে মোর সুদূর পানে, বিনা কাজে প্রহর হলো কত। প্রখর তাপের কাল, ঝরঝরিয়ে কেঁপে ওঠে শিরীষ গাছের ডাল। কুয়োর ধারে তেঁতুল তলায় ঢুকে পাড়ার কুকুর ঘুমিয়ে পড়ে ভিজে মাটির স্নিগ্ধ পরশ সুখে। গাড়ির গরু ক্ষণকালে মুক্তি পেয়ে ক্লান্ত আছে শুয়ে, জামের ছায়ায় তৃণবিহীন ভুঁয়ে। কাকর পথের পাড়ে শুকনো পাতার দৈন্য জমে গন্ধরাজের সারে। চেয়ে আছি দু চোখ দিয়ে সব কিছুরে ছুঁয়ে, ভাবনা আমার সবার মাঝে ধুয়ে। বালক যেমন নগ্ন আবরণ, তেমনি আমার মন। ওই কাননের সবুজ ছায়ায় এই আকাশের নীলে, বিনা বাধায় এক হয়ে যায় মিলে।
সকল জানার মাঝে চিরকালের না জানা কার শঙ্খধ্বনি বাজে। এই ধরনীর সকল সীমায় সীমাহারার গোপন আনাগোনা, সেই আমারে করেছে আনমনা।